আজ পবিত্র রবিবার দিন অথবা রাতে মহান আল্লাহ তাআলার দরবারে একটি নামের ওজিফা মাত্র একশতবার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা চির দিনের গুনাহগুলা ধুয়ে মুছে আপনাকে পরিষ্কার করে দিবে। আপনার জীবনে আর কোনো গুনাহ থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো অপরাধ থাকবে না, সব কিছু মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। প্রচুর পরিমাণের অর্থ সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবে। অল্প দিনে ধনাঢ্য হতে পারবেন, অল্প দিনে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। কেউ যদি চান যে অল্প দিনে ধনী হতে, তাহলে আপনি আজকের এই আমলটি অবশ্যই অবশ্যই করবেন ইনশাআল্লাহ। মানুষ টাকার জন্য, অর্থের জন্য, ধন দৌলত অর্জন করার জন্য একজন আরেকজনকে খুন খারাপি করে, একজন আরেকজনকে বিভিন্নভাবে অন্যায়ভাবে মানুষকে মেরে ফেলে, হত্যা করে, এগুলো করে। এগুলো ইসলামে জায়েজ না, এগুলো করবেন না। ধন সম্পদ হালালভাবে উপার্জন করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে। আল্লাহর কাছে চাইতে থাকুন, আল্লাহ আপনাকে নৈরাশ করবে না। আল্লাহ কোনো বান্দা বান্দিকে কখনোই নৈরাশ করবে না, যা আল্লাহর কাছে বান্দা বান্দি চায়। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা বান্দি, তোমরা কখনো আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ পাক তোমাদেরকে নৈরাশ করব না। আল্লাহ তাআলা নিজেই জানিয়ে দিয়েছেন নৈরাশ না হওয়ার জন্য। আল্লাহ কখনো আপনাদেরকে নৈরাশ করবে না। এই জন্য আল্লাহর কাছে চাইতে কিসের ভয়, কিসের এত অবহেলা? আপনি আল্লাহর কাছে চাইলেই তো আল্লাহ পাক আপনাকে তা দিয়ে দিবে, যা আল্লাহ তাআলার কাছে আপনি চেয়েছেন। ঘুম থেকে উঠে আপনি অবাক হয়ে যাবেন, সুসংবাদ একের পর এক শুনতেই থাকবেন, পেতেই থাকবেন। রাতে আমল করে যদি ঘুমায় থাকেন, সকালবেলা সুসংবাদ দেখবেন। দিনের যে কোনো সময় আমলটি করবেন, দিনের শুরুতে দিনের যে কোনো সময় আপনার কাছে সুসংবাদ চলে আসতে পারে যে অমুক স্থানে কাজের ব্যবস্থা হয়েছে, অমুক স্থানে এমুক আপনাকে ডাকছে, আপনাকে এমন কিছু হাদিয়া দিবে, আপনি অবাক হয়ে যাবেন। আপনি ছোটোখাটো ব্যবসা করলেও ওই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা এমন বারাকা দান করবে, আল্লাহু আকবার কাবীর, আপনি নিজে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই আজকের এই পবিত্র রবিবার দিনে এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে, আপনি অবাক হয়ে যাবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি নিজে পাক সাফ হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে ওযু আরম্ভ করবেন। ওযু যখন করবেন, ওযুর মাঝে মাঝে আপনি মহান আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এইভাবে ওযু শেষ করে আকাশের দিকে ডান হাতের শাহাদাত আঙ্গুলিকে ইশারা করে পশ্চিম আকাশের দিকে কালিমাই শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার কাবীরা। এই আমলটি যদি করতে পারেন, আল্লাহর তৈরি আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা ধরা ছোঁয়া থাকবে না। সুবহানাল্লাহ। এরপরে মহান আল্লাহ তাআলার কাছে জীবনের সকল গুনাহকে ক্ষমা করার জন্য, মার্জন করার জন্য তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আমার সাথে সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর মহান আল্লাহ তাআলার দরবারে এই নামের ওজিফাটি করবেন, ইয়া মুগনি ইয়া মুগনি ইয়া মুগনি ইয়া মুগনি ইয়া মুগনি, এই নামের ওজিফা করবেন ইনশাআল্লাহুল আজিজ। একশতবার এই নামের ওজিফা করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বিপুল পরিমাণের অর্থ সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবে, যা দেখে অথবা শুনে দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা নৈরাশ করবে না। আজকের এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।